Globalpoint এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আন্তর্জাতিক রাজনীতিতে সবচেয়ে সাংঘর্ষিক চরিত্র বোধহয় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট Donald Trump. কখন কি বলছেন, কখন কি করছেন, হিসাব রাখা যেন দায়। মধ্যপ্রাচ্যের অন্যতম শক্তি ইরানকে নিয়ে তিনি নানা সময় কঠোর হুমকি হুঁশিয়ারি দিয়ে আসলেও মাঝে হঠাৎ ভিন্ন সুরে কথা বলছেন। ভেরিফাইড সূত্র অনুযায়ী ইরান পারমাণবিক প্রোগ্রাম নিয়ে আলোচনা বহু বছর ধরে চলছে। যদিও ইরানের পারমাণবিক সক্ষমতা ক্রমবর্ধমান আন্তর্জাতিক সংস্থা আইএইএ নিয়মিত নজরদারি করছে। আন্তর্জাতিক চুক্তি, বিশেষ করে Joint Comprehensive Plan of Action J C P O A ইরানকে সরাসরি পারমাণবিক অস্ত্র তৈরি থেকে বিরত রাখছে। পেন্টাগন ও অন্যান্য আন্তর্জাতিক রিপোর্টের তথ্য অনুযায়ী যুক্তরাষ্ট্র ইরানকে কার্যক্রমকে সরাসরি ধ্বংসাত্মক পদক্ষেপের মাধ্যমে থামাচ্ছে না, বরং কূটনৈতিক চাপ, অর্থনৈতিক নিষেধাজ্ঞা এবং আন্তর্জাতিক পর্যবেক্ষণের মাধ্যমে নিয়ন্ত্রিত অবস্থান বজায় রাখছে। দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত ইরান কোনো পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম হয়নি। ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপও মূলত কূটনৈতিক এবং নীতিগত। ট্রাম্প প্রশাসন JCPOA থেকে বের হয়ে ইরানের ওপর ম্যাক্সিমাম প্রেসার প্রয়োগ করেছিল, তবে সরাসরি আক্রমণ বা ধ্বংসাত্মক পদক্ষেপ নেয়নি। যুক্তরাষ্ট্র এবং মিত্র দেশগুলো এই অঞ্চলে স্থিতিশীলতা বজায় রাখতে সচেষ্ট, যাতে কোনো জটিল পরিস্থিতি তৈরি না হয়। ইরানের পারমাণবিক সক্ষমতা নিয়ে সোশ্যাল মিডিয়ায় নানা দাবিও করা হয়, তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকরা এটিকে নিয়ন্ত্রিত প্রক্রিয়ার মধ্যে রাখছে। বৈশ্বিক পর্যবেক্ষকরা মনে করেন, এই প্রক্রিয়ার মাধ্যমে মধ্যপ্রাচ্যে বড় ধরনের দুঃখজনক পরিণতি এড়ানো সম্ভব হচ্ছে। দুই হাজার চব্বিশ এবং দুই হাজার পঁচিশ সালে ইরান যুক্তরাষ্ট্র সম্পর্ক এবং পারমাণবিক কার্যক্রম আবারও আন্তর্জাতিক আলোচনার কেন্দ্রে এসেছে। আন্তর্জাতিক বাণিজ্য, জ্বালানি বাজার এবং আঞ্চলিক স্থিতিশীলতা সবই এই অঞ্চলের উপর নির্ভরশীল। তাই যুক্তরাষ্ট্র, ইউরোপীয় দেশগুলো এবং আঞ্চলিক মিত্ররা এখন সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। সব মিলিয়ে বলা যায়, ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ সরাসরি কোনো আগ্রাসন নয়, বরং নীতিগত পুনর্বিন্যাস ও কূটনৈতিক প্রক্রিয়ার অংশ। আন্তর্জাতিক মনিটরিং এবং কূটনৈতিক সমন্বয় এখনও ইরানের পারমাণবিক প্রোগ্রামকে নিয়ন্ত্রণে রাখছে। পরিস্থিতি কোন দিকে মোড় নেবে সেটি এখন দেখার বিষয়। Globalpoint সবসময় আপনাদের জন্য নির্ভরযোগ্য ও যাচাইকৃত তথ্য তুলে ধরতে প্রতিশ্রুতিবদ্ধ। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন। এই ধরনের গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।